ঠিক আছে মনে হয়।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন করেন। কি নিয়ে চলে আসছি দেখেন, একদম ঈদের সেরা সেরা ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসছি, একদম ধামাকা অফারে পেয়ে যাবেন কাপড় বিডিতে। সবাইকে welcome জানাচ্ছি আজকের লাইভে, একটু লাইভে জয়েন করবেন। আর হচ্ছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ঠিকঠাক আছে কিনা, অল ক্লিয়ার ওকে আছে কিনা, দেখা যায় কিনা, ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা। আর লাইভটা শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? কাপড় বিডিতে চলছে ধামাকা অফার, প্রত্যেকটা ধামাকা অফারের ড্রেস পাবেন ইনশাল্লাহ পাইকারি দামে। যারা সুন্দর একদম নিরিবিলি পরিবেশে ঠান্ডা মাথায় কেনাকাটা করতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আর শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অনেকেই চিনেন, যারা চিনেন জানেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। এগুলো এই পাশে রাখি না। শপ নম্বর হচ্ছে আপনার 80 এবং 81। সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, আফসোস করার কোনো কারণ নাই, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ একদমই একদমই রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন একদম পাইকারি দামে। কারণ এখন ঈদ বাজার, সবাই জানেন যে আপনার শোরুমে গেলে কেমন দাম রাখে প্রত্যেকটা ড্রেসের, মিনিমাম 500-700 টাকা কম পাবেন প্রত্যেকটা ড্রেসে। আপনারা অনলাইনেও নিতে পারবেন, চাইলে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, যা যেভাবে সুবিধা নিয়ে নেবেন। একদম অথেন্টিক কালেকশন পাবেন, যা দেখবেন তাই পাবেন। যারা অনলাইনে বিলিভ হবে, বিশ্বাস হবে, আপনারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারেন, কারণ ঢাকার বাইরে থেকে অথবা আমাদের শোরুমে আসা পসিবল হবে না। আর যারা বিশ্বাসের সমস্যা আছে, ঘাটতি আছে, তারা শোরুমে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, ঠিক আছে? আর একটা কথা প্রথমেই বলি, ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাবো না, ঢাকা হোক ঢাকার বাইরে হোক। যদি আপনার কাছে সন্দেহ মনে হয় আপনার শোরুমে আসবেন, কারণ ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন, এটা খুব একটা হেনস্থা হইতে হয়। কারণ যাওয়ার পরে আর আরেকটা কাজ করবেন না আপনারা, যেই কয়টা ড্রেস নেবেন এই মুহূর্তে ঠিক ওই কয়টাই অর্ডার করবেন। অনেক আছে কি করে জানেন, উনি নিবে দুইটা বা একটা, তিন চারটা অর্ডার করে, যাওয়ার পরে দেখে দেখে একটা রাখে, বাকিগুলো পাঠাই দেয়। এরকম হলে দোকানে চলে আসবেন, পুরো শোরুম ভর্তি প্রোডাক্ট আছে, শোরুমে এসে দেখে নেবেন। বাট অনলাইনে এগুলা এখন করার সময় না, কারণ কি এখন প্রোডাক্ট পাওয়া যায় না। আর আপনারা যদি এগুলা করেন তাহলে প্রোডাক্ট দেওয়া পসিবল না। অনেকে আছে যে আপনার নিবে কনফার্ম, ওনারা প্রোডাক্ট পায় না, আর অনেকে কাজগুলো করে। এই জন্য আমরা একদম দেখে শুনে প্রয়োজনে 50% অফ, 50% অ্যাডভান্স নেবেন থেকে। কারণ ভাই আমার শোরুম আছে, আমাদের শোরুম আছে এখানে, আপনার টাকা নিয়ে পালাই যাবেন, আপনি ফুল টাকা দিলেও কোনো প্রবলেম নাই, আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে? আমি ড্রেসগুলো এদিকে আসেন, একজন একজন এদিকে আসেন।
লোডিং হইতাছে।
কোনটা লোডিং হইতেছে?
কাপড় বিডিতে শুধু ঘুরতেছে।
কেন এখন লোডিং হবে?
এখন
দেখেন, এটা দেখুন, এটা লাগছে কেন? এটা দেন।
একটু সবাই থাকেন, আমি একটু
নেট কানেক্ট ঠিক আছে তো?
আমি তখন থেকে ট্রাই করতেছি, লাইভটা কি এখন আসে না।
আপনি দাঁড়া যায় কি দেখছেন তখন? আপনি কিছু বলেন না যে ভাই কিছু হয় না।
আমি তো মনে করছি ভাই ঠিক হয়ে যাবে, এখন দেখি নিচে যে রিকানেক্ট লেখা।
আর ভাই আমি কথা বলবো কখন? কথা বলবো লাইভ চালু হইলে কথা বলবো। আপনি কি করেন না এখন এগুলি?
আসে নাই।
আসছে? আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন যে আপনার হচ্ছে লাইভটা ঠিক মতো ক্লিয়ার আছে কিনা, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, এবং হচ্ছে সবকিছু ওকে আছে কিনা, অল ওকে আছে কিনা দেখতে পাচ্ছেন কিনা। অল ওকে থাকলে আমি ড্রেসগুলো দেখাবো। যেটা বলছিলাম যে ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ করতে হবে ভাই। ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। আপনি প্রোডাক্ট রিসিভ করেন আর না করেন, ডেলিভারি চার্জ লাগবে। কারণ কি, প্রোডাক্ট আমরা যখন ডেলিভারিতে দেই, ডেলিভারি দেওয়ার সাথে সাথে কুরিয়ার কোম্পানিকে, ডেলিভারি কোম্পানিকে টাকা দিয়ে প্রোডাক্ট পার্সেল পাঠাইতে হয়। হ্যাঁ, এবার আপনি অনেকে বলেন যে ভাই আমি পার্সেল রাখি না, ডেলিভারি চার্জ দিব কেন? আপনি কি মার্কেটে গেলে পয়সা লাগবে না? আপনি রিক্সাওয়ালাকে বলতে পারবেন? ধরেন আপনি মার্কেটে গেছেন, গিয়ে ড্রেস পছন্দ হয় নাই, কিনেন নাই, আপনার ভাড়া কি বলবেন যে দোকানদারে ভাই ভাড়া দিয়ে দেন, বা গাড়িওয়ালারে ভাই আমি তো আসছি ড্রেস কিনে ভাড়া দিব না, সুযোগ আছে? ঠিক এটাও একই রকম, এটাও একই রকম, কথা বুঝতে পারছেন? এই জন্য ডেলিভারি চার্জ আগে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery dress হাতে পেয়ে দিবেন। আর কেউ হচ্ছে আপনার যে কটা নেবেন, আপনি বারবার ভিডিও দেখবেন, আমাদের লাইভ দেখেন, পিকচার দেখেন, দেখে কনফার্ম হয়ে যে ড্রেস নেবেন সেই ড্রেসই অর্ডার করবেন। <clears throat> কারণ হচ্ছে আপনার এখন আপনার ঈদ সিজনে আপনার কাছে একটা প্রোডাক্ট পাঠালে 2 দিন 3 দিনে চলে যায়, কিন্তু যেটা ব্যাক আসতে অনেক সময় লাগে। অফ সিজনে করেন এগুলা, এখন এগুলা কি করবেন না। চলুন ড্রেসগুলো দেখাবো আমরা, সবাই একটু লাইভে জয়েন করেন আর হচ্ছে লাইভটা শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পারে। কাপড় বিডিতে কিন্তু ধামাকা অফার চলছে, কাপড় একটু এই পাশে আসা লাগবে কিন্তু কাপড় বিডিতে ধামাকা অফার চলছে। আপনার হচ্ছে প্রত্যেকটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পাবেন, প্রত্যেকটা ড্রেস আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাবেন। আমরা সব সুপার ডিজাইনের ড্রেস দেখাবো। এই যে নূর, এই যে নূর ক্যাটালগের একটা ড্রেস দেখাবো, এটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নূর ক্যাটালগের একটা ড্রেস, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস। এটা দেখিয়ে দিব, ড্রেসগুলো অনেক বেশি এক্সক্লুসিভ হবে। এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসগুলো দেখেন একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইসে। কারণ ঈদ বাজারে আপনি শোরুমে গেলে আপনার প্রত্যেকটা ড্রেস মিনিমাম 500 থেকে 700 টাকা কম পাবেন আমাদের এখানে। একদম নিরিবিলি এসে কেনাকাটা করতে পারবেন, ঠান্ডা মাথায় দেখে দেখে নিতে পারবেন। অনলাইনে কিনেন আর সরাসরি শোরুমে এসে কিনেন। আমি বলবো যারা পসিবল কাছাকাছি আছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে নেবেন, সবচেয়ে সহজ হবে, সুন্দর হবে, এটাই ভালো।
আর যারা আসার ঝামেলা মনে করেন, ঢাকার বাইরে থাকেন বা ঢাকার মধ্যে অনেক দূর, আসতে মন চায় না, তারা অনলাইনে নেবেন। প্রয়োজন আপনার হচ্ছে ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে 4-5টা পছন্দ করবেন, ওখান থেকে যেটা ফাইনাল ডিসাইড করবেন ওটা নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর একটা ড্রেস, অল ওভার কাজ করা আছে। এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। নেকটা দেখেন কি সুন্দর করে কাজ করা নেকের মধ্যে। এগুলো হচ্ছে ফুললি ফুল কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, মিরর কাজ করা আছে আপনার হচ্ছে এদিকে পার্লগুলো বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। কারণ একটা ড্রেস নিয়ে কথা বলতে গেলে ড্রেস অনেক সময় দরকার, বাট আমি জাস্ট শর্টকাটে ড্রেসগুলো দেখাই দিব, প্রাইস বলে দিব আর অফারের কথাটা বলে দিচ্ছি। প্রচুর পরিমাণে আপনার হচ্ছে ড্রেস আছে আমাদের কাছে। এটা হচ্ছে স্লিভসটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। কি সুন্দর ড্রেস দেখেন, এগুলো লং আছে 45, লং আছে 45, বডি আছে 55 প্লাস। সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন আপনার যার যার সাইজ ওয়াইজ, ঠিক আছে? এটা একদম 4 পিস পাবেন। এই দেখেন নিচের দিকে কি সুন্দর করে কাটওয়ার্ক দেখেন, নিচেরটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্টগুলো তো। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন। এই ইনারটা যখন অ্যাটাচ করবেন, ইনার এবং প্যান্ট একসাথে, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। একটু ওড়না দেখাবো আমি, একটু ওড়নাটা দেখাই, পার্ট পার্ট আলাদা দেখাই। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নাগুলি দেখেন অর্গানজা মসলিনের মধ্যে, জামাটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। ওড়না যে কি সুন্দর দেখেন, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজগুলো করা আছে। ওড়নার দুই পাশে কাটওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর কাটওয়ার্ক করা, সিকোয়েন্স করা আছে কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর। আর ওড়নাটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ফুললি ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। কত বড় ওড়না, চওড়া ওড়না দেখেন, অনেক বড়, যেমন বড় তেমন চওড়া, একদম পার্টি ওড়না পাচ্ছেন। আমি একটু একসাথে ধরে দেখাবো ড্রেসটা। দেন এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে জামাটা, প্যান্টের কাপড় দেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ওনাটা একটু ধরে দেন তো, এই পাশ। দেন, এই পাশ।
না।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল সেট। আপনি এই যে নিয়ে জাস্ট সাইজ ওয়াইজ মেক করে নেবেন, পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যেভাবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। যারা পসিবল শোরুমে আসবেন, একদম পাইকারি দামে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা কালার দেখাবো আরেকটা, আরেকটা কালার দেখায় প্রাইসটা বলে দিব। প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, প্রাইস নিয়ে কোনো কনফিউশন নাই ইনশাল্লাহ। একটু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিব প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর কালার, অ্যাশ কালার বা সুরমা কালার, যে যে নামে দেখেন। দেখেন এই যে অল ওভার কাজ করা আছে, এটা ফুললি ফুল জামাতে কিন্তু স্টোন দিয়ে কাজ করা আছে, যার কারণে স্টোনের কাজ করা আছে। নেকটা দেখেন কি সুন্দর করে মিরর আছে, হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল বসানো আছে। অনেক সুন্দর একটা luxury dress, fully full all over gorgeous কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে একদমই।
এটার লং পাচ্ছেন 45, বডি থাকছে 55, একদম ফ্রি সাইজ পাবেন, নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, সেম একটা ম্যাচিং কাপড় পাচ্ছেন একদমই। জাস্ট এটা একসাথে দেওয়া আছে আপনার হচ্ছে প্যান্ট এবং ইনারের কাপড় দেওয়া আছে।
কি কয় লাগাইছ?
আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে যেখানে,
তিনটা তিনটে লাগাইছ?
এটা হচ্ছে ওড়না, এই যে অনেক সুন্দর ওড়না পাচ্ছেন।
লাগাই।
ওড়নার যে দুই পাশের কাটওয়ার্কগুলো এত সুন্দর, একদম লেটেস্ট 2025 ঈদের কালেকশন, একদমই লেটেস্ট কালেকশন। দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, একদম অর্গানজা মসলিনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুবই সুন্দর। দেন জামাটা দেন, এটা হচ্ছে আপনার জামাটা। ফুল সেটটা যদি আমি ধরি আপনি দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ফুল সেট, ফুল সেটটা এই যাচ্ছে ফুল সেট, 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ 4 পিস। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবাই আমাদের কাপড় বিডি শোরুমে চলে আসতে পারেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেস নিতে পারেন। পরবর্তী ড্রেসে যাবো, এটা আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এটা দেখেন একদমই সফট শিফনের মধ্যে আছে, হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্স। এইগুলা হচ্ছে একদম light weight soft white gold শিফনের মধ্যে আছে, অল ওভার কাজ করে দেখেন কি সুন্দর করে স্টোন করা আছে ফুললি ফুল জামার মধ্যে, এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস থাকবে ধামাকা ডিসকাউন্ট। দেখেন কি সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা, ফুললি ফুল কাজ করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। এগুলার যেই কটা কালার আছে আমি লাইভে দেখিয়ে দিব প্রত্যেকটা কালার। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারেন। আর প্রচুর প্রচুর কিন্তু ভিডিও দেওয়া হয় আমাদের ইউটিউব চ্যানেলটাতে, প্রচুর ভিডিও দেওয়া হয়, প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা একটু চ্যানেলগুলো ভিজিট করবেন, ভিজিট করে হচ্ছে আপনার ভিডিও অপশনে যাবেন, ভিডিও অপশনে গেলে ওখানে ভিডিওগুলো দেখতে পারবেন। এই দেখেন আপনার দামান থেকে লোয়ার পোর্শন অল ওভার কি পরিমাণ কাজ করা আছে, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে কাটওয়ার্ক থাকবে, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে, ইনারের কাপড় প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে, ম্যাচিং সফট একটা সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে আছে, ঠিক আছে। পরবর্তী এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন, জামাটা হচ্ছে জর্জে আপনার শিফনের মধ্যে, আর দোপাট্টা হবে অর্গানজার মধ্যে, কি সুন্দর কম্বিনেশন দেখেন। এটা হচ্ছে এই পাশ না, দুই পাশ একই রকম লাগে, দুই পাশ একই, এই পাশ দুই পাশ একই রকম লাগে। দেখেন এই হচ্ছে দোপাট্টা, যেমন বড় তেমন চওড়া, অনেক বড় চওড়া দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, যে ফুললি ফুল কাটওয়ার্ক করা আছে চারপাশে এভাবে করে।
এটা কালকে দিলাম।
আর দোপাট্টা আছে অর্গানজা মসলিনের মধ্যে, অল ওভার দোপাট্টায় এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, তার মধ্যে আবার সুতার কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, আমি একটু একসাথে ধরে দেখাই দিব। এটা হচ্ছে আপনার জামাটা, একদম 4 পিস পাচ্ছেন ফুল সেট। এই যে এটা হচ্ছে প্যান্ট, না ভালো লাগবে না, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে, আর এটা হচ্ছে ওড়নাটা।
সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই দেখেন খুব সুন্দর একটা সেটিংস এর ওড়না পাচ্ছেন, একদমই ফোর পিস, ফোর পিস পাচ্ছেন ফ্রি সাইজ। লং থাকছে হচ্ছে 45, বডি থাকছে 55। প্রাইস কিন্তু একদমই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস আমাদের ধামাকা চলছে একদম ইনশাল্লাহ, চাঁদ রাত পর্যন্ত ধামাকা চলবে। প্রত্যেকটা ড্রেসে স্পেশালি ডিসকাউন্ট পাবেন। ঈদের মধ্যে সব জায়গায় দাম বেশি, ইনশাল্লাহ আমাদের কাপড় দিয়ে সবচেয়ে দাম কম, সবসময় দাম কম থাকে ইনশাল্লাহ, ঈদের সময় দাম কম থাকবে। এটা চারটা কালার, একদম লাইট ইয়েলো লেমনের মধ্যে আছে, খুব সুন্দর colour. Same dress, just colour change, একই ড্রেস থাকবে। দেখেন ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। নেকটা দেখেন, দামান একদম দামান থেকে শুরু করে লোয়ার পোর্শন অল ওভার কিন্তু কাজ করা আছে, fully full. Back portion plain থাকবে, স্লিভসের পোর্শনে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দেবো, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, ওড়না সেম ওড়না আছে। এটা আমি জাস্ট একসাথে সেট করে দেখাই দিব। এটা হচ্ছে ওড়নাটা, একদম ম্যাচিং পাচ্ছেন। দেখেন খুব সুন্দর একটা কালেকশন, ফোর পিসের প্রাইস থাকবে একদমই রিজনেবল। প্রাইস থাকবে কত? এগুলো প্রাইস থাকবে অনলি 2900 টাকা, 2900। এগুলো মার্কেটে বর্তমানে 3500 4000 টাকা সেল করে ঈদ বাজারে। আপনি শোরুমে যাবেন 3500 4000 সেল করে, 2900 টাকা পাচ্ছেন। এগুলো একদমই পাইকারি দাম, একদম পাইকারি দামে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আপনি এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সবাই চলে আসবেন শোরুমে। এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এত সুন্দর একটা ড্রেস, হোয়াইট গোল্ড শিফনের, অল ওভার ড্রেসে কিন্তু কাজ করা আছে। দেখেন খুব সুন্দর করে, দেখেন তো এই কাজ আসে কিনা। দেখেন, এটা দেখেন অনেক সুন্দর সুপার হিট ডিজাইনের একটা ড্রেস। প্রচুর প্রচুর কালেকশন আছে, সব একবারে দেখানো সম্ভব না ইনশাল্লাহ। আর রেগুলারলি ট্রাই করবো একবার করে লাইভ আসার জন্য। আর ভিডিও তো রেগুলার দিচ্ছি আমরা, কিন্তু প্রতিদিন 4টা 5টা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে যায়, আমাদের ফেসবুক পেজ আছে, পেজে যায়। এটা দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে। নেকের ডিজাইন দেখেন কি সুন্দর করে এখানে হ্যাঙ্গিং টাসেল করা আছে। আর স্টোনগুলো দেখেন কি সুন্দর করে এখানে এই যে স্টোনগুলো করা আছে, এগুলো বোল্ড স্টোন, স্টোনগুলো সেট করা আছে খুব সুন্দর করে। ফুললি ফুল নেকের মধ্যে কিন্তু স্টোন করা আছে। আর লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম অল ওভার কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। ব্যাক পোর্শন প্লেন, এগুলো প্রত্যেকটা ড্রেস পাবেন ফ্রি সাইজ। লং থাকছে 45, বডি থাকছে 55। এই যে জাস্ট নিবেন আর ম্যাক করবেন, পরবেন। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস দিয়ে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কিছু প্যানেল আছে একটা খুব সুন্দর করে। এটা কিন্তু ইনারের কাপড়টা অ্যাটাচ করা নাই, ইনারের কাপড়টা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। একটা একটু আমি ডিটেলস দেখাই, বাকিগুলো কালার দেখাই দিব। এটা কি বাকি পার্টগুলো দেন তো। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে পাচ্ছেন ম্যাচিং, সিল্কি শ্যান্টেন একটা কাপড় পাচ্ছেন ম্যাচিং, ইনার এবং প্যান্টের কাপড়টা একসাথে দেওয়া আছে। কাপড় কিন্তু এক্সট্রা আর আপনার কিনা লাগবে না, এগুলো জাস্ট নিয়ে আপনার সাইজ ওয়াইজ একটা ভালো টেইলার্স দিয়ে মেক করে নেবেন, তাহলে দেখবেন একটা এক্সক্লুসিভ ঈদের সেরা ড্রেস হয়ে গেছে। এই যেটা এটা ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। একটা দোপাট্টা দেন, এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন কি সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা। দেখেন কি সুন্দর করে অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এটা। জামা যে কাপড়, দোপাট্টা সেম কাপড়, ইনার ওড়না হচ্ছে সেন্টন। এই যে সিকোয়েন্স করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন টপ টু বটম একদম দোপাট্টায় কাজ করা আছে, একদম পার্টি দোপাট্টা। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস এগুলো। দেন ফুল থাকতে পারেন। এটা হচ্ছে জামাটা, আমি কি একসাথে ধরে দেখাই। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট একসাথে আছে। আর ওড়নাটা দেখাই দিব। এটা হচ্ছে সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না। এই যেটা, এটা একদমই সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন, নিয়ে রাখেন, যে কটা নেবেন পরে হয়তো দেখে দেখে আপনি যেটা ভালো লাগবে সেটা আপনি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। Delivery charge must be bKash, delivery charge ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। কারণ আপনার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, কনফিউশন থাকে, আপনি সরাসরি শোরুমে চলে আসেন। আমরা শোরুমে প্রোডাক্ট নিয়ে বসে আছি আপনাদের জন্য, ঠিক আছে? আর অনলাইনে নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে আগেই, কারণ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। কারণ এই ঝামেলা আর পোহাইতে রাজি না ভাই। এই রমজান মাসে অনেক ঝামেলা করে অনেক মানুষ, সবাই না, কিছু কিছু মানুষ করে। বাট আপনার কথা তো একই, যদি আপনি সঠিক জায়গায় দেন, আমি অন্য জায়গার কথা বলবো না, কাপড় বিডিতে ডেলিভারি চার্জ দিলে আপনার ড্রেস পাবেন নিশ্চিত। এবং আমাদের স্টকে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো আমরা ভিডিও দিই, লাইভে দেখাই, আপনার সাথে শেয়ার করি। এটা হচ্ছে একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, same dress just colour change. দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এগুলো সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা আছে, একদম লেটেস্ট ডিজাইন, 2025-এর আপডেট পাকিস্তানি ভার্সন ডিজাইন। এগুলা খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, বাছাই করা করা কালেকশন। দেখেন টপ টু বটম কি সুন্দর করে কাজগুলো করা আছে, ফুললি ফুল কিন্তু কাজগুলো করা থাকবে ভেবে, একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে আপনার সেম ইনার এবং প্যান্ট। আমাদের সারা বাংলাদেশে অনেক কাস্টমার আছেন যারা আমাদেরকে ফুল পেমেন্টও করে দেয়। সো আমি বলছি না আপনারা করে দেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা, বাট এটা শেয়ার করতেছি যে অনেকে আছেন ফুল পেমেন্ট আমাদেরকে দিয়ে দেয়, আমরা ড্রেস পাঠিয়ে দিই অ্যাভেলেবেল এবং রেগুলার নেন। সো আপনার 150 টাকা 80 টাকা নিয়ে কোনো কনফিউশন রাখার প্রয়োজন নাই। হ্যাঁ, কারণ আমি আবার এটা পারি না যে ভাই আবার সেগুলা বস্তা বস্তা রিটার্ন আসবে, নিয়ে লাইভ করে চিল্লাবো, এইটা আমার সময় নেই আসলে। এটা হচ্ছে আরেকটা প্রাইস মাত্র মাত্র এগুলা 2550। এটা হচ্ছে 2550। এগুলা মার্কেটে যান 3000 3500 কম পাইবেন না বর্তমানে ঈদ বাজারে। আর এখানে কাপড় বিডিতে আসবেন, ঠান্ডা মাথায় নিরিবিলি দেখে দেখে আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, চাইলে শোরুমে চলে আসবেন। সরাসরি শোরুমে আসলে আইসা দেখে আর 10টা দেখে নিয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ড্রেস, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা। এটার সাথে সেম পাচ্ছেন ম্যাচিং ইনার এবং প্যান্ট, একদমই সফট একটা সিল্কি স্যান্টন কাপড়ের মধ্যে পাচ্ছেন সেম ম্যাচিং, ঠিক আছে? সাথে সেম একটা ম্যাচিং সেম ফেব্রিক্সের দোপাট্টা পাচ্ছেন। এই যেটা, এটা হচ্ছে সেম ফেব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছেন মাত্র মাত্র কত? এটা 2550 টাকা দিয়ে পাচ্ছেন, 2550। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। আর যেটা বলছিলাম যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলগুলো একটু ভিজিট করবেন, অনেক অনেক ভিডিও দেওয়া আছে, রেগুলার 5টা 7টা ভিডিও দেওয়া হয় প্রত্যেকটা ড্রেসের, এবং অনেক ভেরিয়েশন আছে, স্টিচ, আনস্টিচ, কটন জামা আছে, সুইস লোন আছে, জর্জেটের ড্রেস আছে, অর্গানজা মসলিনের আছে, আপনার গাউন আছে, সমস্ত ড্রেসে কিন্তু আমরা ডিসকাউন্ট চালাবো ইনশাল্লাহ। একদম চাঁদ রাত পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ড্রেসে। ইনশাল্লাহ মার্কেটের সারা প্রাইসে আমাদের কাছে পাবেন একদম পাইকারি দামে। এবং রেগুলার ড্রেস আসতেছে, রেগুলার এখনো আছে এবং রেগুলার ড্রেস আসে, প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন চাইলে আপনি, আর লাইভটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, যাতে আপনার সবাই দেখে দেখে ড্রেসগুলো নিতে পায়। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একই ডিজাইন, এটার 5টা কালার অ্যাভেলেবেল। এত সুন্দর নেকের যে স্টোনগুলো, 6টা কালার নাকি 6টা কালার আছে এটার মধ্যে, অল ওভার কাজ করা আছে, অনেক হিট একটা ড্রেস। এটা আরেকটা কালার কোথায়? এই যে খুব সুন্দর কালার, এটার মধ্যে আরেকটা হিট ভাইরাল কালার আছে, সেটা আমি দেখাই দিব। আর এগুলো আপনার কাপড়ের স্টিচ বলেন, সেলাই বলেন, ফিনিশিং বলেন, কাজ বলেন, এভরিথিং is premium. আর আপনি একটু ভালো জিনিস নিলে একটু বেশি প্রাইস দিয়ে নেবেন, বাট প্রাইস 100-200 টাকা বেশি গেলেও প্রায় আপনার জিনিস ঠকবেন না। ইনার এবং প্যান্ট, যারা সস্তা খুঁজছেন, সস্তা কিন্তু আবার তিন অবস্থা হয়, এত বেশি সস্তা খুঁজতে গেলে আবার কোয়ালিটি পাবেন না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বাট একটু বলতে পারি একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। বর্তমানে ঈদ বাজারে অন্য অন্য জায়গা থেকে শোরুম থেকে মিনিমাম 500-700 কম পাবেন। প্রাইস মাত্র 2550, 2550 টাকা দিয়ে পাচ্ছেন এই ড্রেসটা। এটার মধ্যে আরো কালার আছে, আরো দুইটা কালার আছে না? তো আরো দুইটা কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার। আমাদের কিন্তু পেজও আছে, কাপড় বিডি অনলাইন নিউ মার্কেট আমাদের পেজ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন এত সুন্দর কালার। এটা আমাদের ফেসবুক পেজে ভিডিও আছে, পিকচার আছে, আপনারা পেজটা ভিজিট করতে পারেন, দেখবেন খুব সুন্দর কালেকশন। এত সুন্দর একটা কালার, একদম স্কিন টাইপের একটা কালার। এটা ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। অল ওভার কাজ করা আছে, same dress, just colour change. আমি যেটা বলছিলাম যে আপনারা লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এটা হচ্ছে আপনার দামানটা দেখেন, দামান পোর্শনে কি সুন্দর করে কাজগুলো করা আছে এবং ফুললি ফুল লোয়ার পোর্শনে সেম ভাবে কিন্তু প্যাটার্নের কাজগুলো করা আছে। যে ফুল অল ওভার গর্জিয়াস একটা luxury 4 piece party dress, price মাত্র 2550। এই ড্রেস 3500 টাকা শোরুমে সেল হচ্ছে আপনার। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একদম সেম পাচ্ছেন, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, ম্যাচিং ওড়না দেখেন, একদম ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন, একদমই ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন এই সুন্দর কালেকশনটা কাপড় বিডি থেকে। সবাই শেয়ার করে দিবেন। আমাদের ঢাকার বাইরে থেকে কাস্টমার এসে প্রোডাক্ট নিয়ে যায়। আজকে ইনশাল্লাহ আসছিল মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ যারা কাছাকাছি অনেকে আসেন, মুন্সিগঞ্জ, টঙ্গী, দোহার, গাজীপুর, সাভার, অনেক জায়গা থেকে আমাদের এই ঢাকা এলিফ্যান্ট রোড মল্লিকা, ইস্টার্ন মল্লিকাতে এসে প্রোডাক্ট নিয়ে যায়। বাট এখন আমরা বলি সবাই চলে আসেন, দেখতে কোথায় লাগলো, আমরা বলি সবাই চলে আসেন, কিন্তু অনেক দূর থেকে তো আসা পসিবল না। যারা আসতে পারেন না, যদি ড্রেস পছন্দ হয় আপনি নিতে চান, আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, যে কোনো উপজেলায় আমাদের ডেলিভারির ব্যবস্থা আছে বর্তমানে, অনেক সহজ। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই থাকেন না কেন, আপনার যেখান থেকে ড্রেস পছন্দ হয়, অনলাইন সিস্টেম আসার কারণে আপনি কিন্তু ঘরে বসে সবকিছু পাচ্ছেন, কাছাকাছি পাচ্ছেন, আপনার এলাকায় বসে পাচ্ছেন।
হ্যাঁ, আপনাকে যে ছবিগুলো দেওয়া হয়েছে এগুলো সবই রেডি আমি সেগুলো হ্যাঁ,
এই যে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, লাস্ট না আজকের ভিডিও, লাস্ট লাস্ট লাস্ট, এটা হচ্ছে লাস্ট কালেকশন আজকের ভিডিও, আজকে লাইভের লাস্ট কালেকশন ব্ল্যাক। ব্ল্যাক দিয়ে শুরু করতেছি, ব্ল্যাক কালার, ওয়াও, এটা কিন্তু ভাইরাল ছিল এই ডায়লগটা। এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার জামাটা। আমি আবারও বলছি, লং থাকছে হচ্ছে 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ 4 পিস, ইনার ওড়না প্যান্টের কাপড় সহ জামা সহ 4 পিস পাচ্ছেন, একদমই পাইকারি দামে পাচ্ছেন কাপড় বিডিতে ইনশাল্লাহ।
উনি আপনাকে না ড্রেস হবে আমি
প্রাইস একদমই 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 পাইকারি দাম। এটা ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টান। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, যান সামনে চলে যান। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস কিন্তু কত, একদমই একদমই কত, 2550 টাকা, 2550। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কার কোনটা লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আপনি কি কটনের পার্টি দেখতে চান নাকি শিফনের?
ভিডিওগুলো দেখবেন তাহলেই হবে। প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের। আর আজকে এই কালেকশনগুলো দেখালাম লাইভে ইনশাল্লাহ। আর এগুলোর সমস্তগুলো, এগুলোর ভিডিও আছে আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলে ভিডিও আছে। আর হচ্ছে আমি আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, এইটা শেয়ার না করলেই না, কারণ হচ্ছে যারা গাউন পছন্দ করেন, ফ্লোরাল গাউন, আমি এখন গাউন দেখাবো না, জাস্ট শেয়ার করতেছি। এই গাউনগুলো মিস করবেন না, কারণ কাপড় বিডি সবসময় ইনশাল্লাহ বাছাই করা করা প্রিন্ট নিয়ে আসে এবং বেস্ট কোয়ালিটি, সেলাই থেকে শুরু করে কাপড় প্রিন্ট সবগুলা কিন্তু বাছাই করে করে নিয়ে আসা হয়। এগুলা আপনার হচ্ছে নিজের জন্য, গিফটের জন্য পাবেন, ইতিহাসের সেরা অফার দিয়ে দিব, একদম ফ্যাক্টরি প্রাইসে পাবেন। এক পিস নিল কত দিব এগুলা, এগুলা আর আপনারা একটু কমেন্টস করে জানান কত প্রাইস দিব। অলরেডি ভিডিও আসতেছে ইনশাল্লাহ। আর এটা লাইভ দেখতে চান কিনা একটু কমেন্টস করে জানাবেন, এই গাউনের লাইভ দেখতে চান কিনা আর এগুলা কত প্রাইসে চান আপনারা সেটা একটু কমেন্টস করে জানাইবেন ইনশাল্লাহ। সেরা অফার দিব, সেরা অফার। প্রচুর গাউন আছে আমাদের, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর ডিজাইন আছে, আমরা এগুলা অফারে দিয়ে দিব। আমাদের সমস্ত ড্রেসই অফার চলতেছে এবং গাউনও অফার থাকবে ইনশাল্লাহ। এটার ভিডিও যাচ্ছে, আপনারা যদি লাইভে দেখতে চান ইনশাল্লাহ এগুলো লাইভে নিয়ে আসবো, লাইভে নিয়ে আসবো। অনেক সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রচুর গাউন আছে। তো সবাই ভালো থাকবেন। আমার মনে আপনার আমার কথায় কেউ মনে কষ্ট নেবেন না, কারণ কি ভাই, আমরা আপনার জন্য সারাক্ষণ কিভাবে বেস্ট সার্ভিস দেওয়া যায়, বেস্ট প্রোডাক্ট দেওয়া যায়, আমরা অল টাইম ট্রাই করি। হ্যাঁ, এবং আপনি হাতে না পাওয়া পর্যন্ত পার্সেলটা, প্রোডাক্টটা, ড্রেসটা, আপনার যে অর্ডার করা পার্সেলটা হাতে না পাওয়া পর্যন্ত আমাদের মাথায় থাকে এটা, এবং আমরা আপনি হাতে না পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব থাকে। এই জন্য কিছু মানুষ হয়রানি করে, প্রোডাক্ট অর্ডার দেওয়ার পরে পরে ফোন রিসিভ করে না, দেন হচ্ছে পার্সেল নিবে না, ক্যান্সেল করে দেন। বাট আমরা যখন পয়সা খরচ করে পার্সেল পাঠাই, আপনি রিসিভ করেন না করেন, কুরিয়ার খরচটা দেওয়া লাগে। এই জন্য বলছি, যারা ফ্রড এদের দরকার নাই, এদের অনলাইনে কেনাকাটার দরকার নাই। বাট অনেক রিয়েল কাস্টমার আছেন, যারা আপনারা রিয়েল কাস্টমার আছেন, আপনারা যাতে সুন্দর মতো শান্তি মতো কেনাকাটা করতে পারেন অনলাইনে, এই জন্য আমি এভাবে একটু কড়া কথা বলি, কারণ ফ্রডটা যদি দৌড় থাকে হিসাব সহজ আমার কাছে। এটা হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, কাপড়গুলির সাথেই থাকবেন, আর লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন, এটাই বলবো, যাতে সবাই আমাদের অফারের ড্রেসগুলো নিতে পারে, দেখতে পারে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।